বাগেরহাটে বাসায় একা পেয়ে যুবতীকে ধর্ষণ চেষ্টা, যুবক গ্রেফতার। বাগেরহাট থেকে AH নান্টুর রিপোর্ট। বাগেরহাটের মোংলায় যুবতীকে ধর্ষণ চেষ্টার অভিযোগে খুলনার দাকোপ উপজেলার দোপাদি গ্রামের কালু বৈরাগীর ছেলে কল্লোল বৈরাগীকে উপজেলার দিগরাজ এলাকা থেকে আটক করে পুলিশ। ওই ঘটনায় ওই নারী বাদী হয়ে রবিবার ১৬ মার্চ রাতে মোংলা থানায় একটি মামলা দায়ের করে। এজাহার সূত্রে জানা যায়, কালীগঞ্জের রঘুনাথপুর এলাকার এক যুবতী মোংলা ইপিজেডের গার্মেন্টসে কাজ করার সুবাদে দিগরাজ এলাকার পুতুলের বাড়িতে ভাড়াটিয়া হিসেবে বসবাস করতেন। একই বাড়িতে ভাড়া থাকতেন কল্লোল বৈরাগী। বেশ কিছুদিন যাবৎ ওই নারীকে কুপ্রস্তাব দিয়ে আসছিল কল্লোল। এতে সে রাজি না হওয়ায় রবিবার রাত ৮টার দিকে যুবতীকে ঘরে একা পেয়ে পেছন থেকে ঝাপটে ধরে ধর্ষণের চেষ্টা করে কল্লোল। ওই নারীর ডাক চিৎকারে পাশের লোকজন ছুটে আসলে কল্লোল দৌড়ে পালিয়ে যায়। মোংলা থানার ওসি মোহাম্মদ আনিসুর রহমান মামলার বিষয়টি নিশ্চিত করে বলেন, আসামি কল্লোলকে বাগেরহাট বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে।